এখানে মুখ্য হয়ে উঠেছে ভারতীয় আধিপত্যবাদ।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নভেম্বর থেকে জুলাই জাতীয় সংহতির ৫০ বছর শীর্ষক গোলটেবিল সেমিনার আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে অংশ নেন রাজনীতিবিদ ও বিশিষ্টজনেরা।
পরিণত হয়েছে।
সভায় বক্তারা বলেন, ফরাসি বিপ্লব বা রুশ বিপ্লবের চেয়ে জুলাই গণ অভ্যুত্থানের গুরুত্ব কোনো অংশে কম নয়। রাজনৈতিক মতানৈক্যে বিপ্লবের সুফল না আসলে তা দেশের জন্য বিপদের কারণ হতে পারে বলেও জানান তারা।
কায়েমি স্বার্থবাদ, এইসব কারণে আমরা তো সেই বিপ্লবকে পরিপূর্ণভাবে লোপ দিতে পারিনি।
কঠিনভাবে দণ্ড দিয়ে দেশটাকে সোজা করার সময় ছিল। এটা অসমাপ্ত বিপ্লব।
রাষ্ট্রের সার্বভৌমত্বের ধারণা থেকে বেরিয়ে গণসার্বভৌমত্বের ধারণা গ্রহণের পরামর্শ দেন কবি ও চিন্তক ফরহাদ মজহার।
যে তাকে কতটুকু হবে পেশাগত জায়গা, সাবজেক্টিভ জায়গা থেকে। পরে দেখা গেল এই ঘটনাটা ঘটল। এরপরে তো বিএনপি এসেছে, বিএনপির সময় কি সেনাবাহিনীর প্রতিজন সদস্য ছিল?
বলেন, ক্ষমতার বিকেন্দ্রীকরণ ছাড়া জনগণের কাছে রাষ্ট্রকে পৌঁছে দেয়া সম্ভব নয়।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
জনগণের হাতে ক্ষমতা দাও। গণসংহতি মানে কি না, রাষ্ট্রের হাতে ক্ষমতা রাখলে আমরা রাষ্ট্রকে আর বিশ্বাস করি না। কারণ রাষ্ট্রের ক্ষমতা মানে আমলাদের ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা মানে সেনাবাহিনীর ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা মানে পুলিশের ক্ষমতা। কিন্তু আমরা এখন জনগণ নিজেরা হাতে ক্ষমতা চাই।
মতানৈক্য দূরে ঠেলে দেশকে স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনতে রাজনৈতিক দলগুলোকে উদার হওয়ার আহ্বান জানান এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু।
জনগণ চাচ্ছে একটা পরিবর্তন, জনগণ চাচ্ছে দেশের অর্থনীতির চাকা সচল হোক, মেহনতি মানুষ চাচ্ছে যে একটা স্টেবল, একটা শক্তিশালী রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক।
এদিকে জাতি হিসেবে আত্মপরিচয়ের সূচনা ৭৫ সালেই শুরু হয়েছিল বলে জানান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নতুন রাজনৈতিক বন্দোবস্তের রূপরেখা জনগণের কাছে পরিষ্কার না হওয়ায় ব্যক্ত করেন হতাশা।
1975 সালের পরবর্তী সময়, কারণ তখন আমাদের ন্যাশনাল আউটলুকটা আসলে তৈরি হয়েছে। 2024-এর পরে 2025-এ এসে এক বছরের মধ্যেই যদি আমরা এই গণঅভ্যুত্থানের পর্যালোচনা করতে যাই, তাহলে আমার মনে হয় এটা একটু আর্লি হয়ে যাবে। আমরা রেজাল্টটা হয়তো আরও কিছু সময় পার হলে আমরা হয়তো বুঝতে পারবো যে আমরা কতটুকু সফল হলাম, কতটুকু ব্যর্থ হলাম।
নভেম্বরের সিপাহী জনতার আন্দোলনের চেতনার পথে হেঁটেই জুলাইয়ে সফলতা এসেছে বলে জানান বক্তারা।
পুনর্গঠন করার চেষ্টা করতে হচ্ছে।
সামদানি প্রত্যয়, সময় সংবাদ, ঢাকা।